বন্ধুরা নমস্কার। একজন বিধায়কের গুন্ডাগিরির কথা বলবো। বিধায়ক যে দল করেন বা যে দলের টিকিটে নির্বাচনে লড়াই করে বিধায়ক হয়েছেন, সেই দল কেন্দ্রেও সরকার লাগে তাদের, রাজ্যগুলোতে তাদের সরকার লাগে, গ্রাম পঞ্চায়েত নির্বাচনেও তাদের জিততে হবে, মিউনিসিপ্যাল নির্বাচনেও তাদের জিততে হবে, সমস্ত নির্বাচনে তাদেরকে জিততে হবে। শেষ পর্যন্ত বিধায়ক যে নির্বাচনে গুন্ডাগিরি করেছেন, সেই নির্বাচনটা একটা কোপারেটিভ সোসাইটির, অর্থাৎ কেন্দ্র থেকে কোপারেটিভ সোসাইটি পর্যন্ত সব লাগে। মানে সব ক্ষেত্রে না হলেও কোপারেটিভ সোসাইটির নির্বাচনে তিনি যা ঘটনা ঘটিয়েছেন তাকে কোনোভাবেই গণতন্ত্র পারমিট করতে পারে না। তো সর্বাত্মক ক্ষমতা কেন্দ্রিক হয়ে গেলে পরে কোনো একটি দলের নেতারা এরকমটাই হতে পারেন, যেমনটা হয়েছেন মঞ্জু ত্যাগী নামে ভদ্রমহিলা। তিনি উত্তরপ্রদেশের শ্রীনগর কেন্দ্রের বিধায়ক। তিনি যে কাণ্ড করেছেন শুনলে অবাক হবেন যে প্রথমত তিনি জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি আইনসভার সদস্য, যে সভাতে আইন তৈরি করা হয়, যে আইন প্রত্যেক নাগরিক, আপনার আমার মতন প্রত্যেক নাগরিক মেনে চলতে বাধ্য, সেই আইনসভার সদস্য হয়ে তিনি নিজে আইন ভেঙেছেন, তিনি বেআইনি কাজ করেছেন। শুধু তা না, তিনি যে কাজটা করেছেন লজ্জাজনক একটা রাজনৈতিক দলের জন্য। শ্রীনগর কেন্দ্রের বিধায়ক এই ভদ্রমহিলা কাণ্ডটা করেছেন উত্তরপ্রদেশের লখিমপুর নামে যে অঞ্চল রয়েছে সেখানে একটি কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনে, ফুলবেহের নামে কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনে আপনার তাকে কিন্তু এখন গ্রেপ্তার করা হতে পারে অনুমান করা হচ্ছে। তার বিরুদ্ধে মামলা গ্রহণ করার জন্য আদালত থেকে আপনার পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। তো ওইখানে কোঅপারেটিভ সোসাইটি নির্বাচনের দিন নোমিনেশন পেপার আপনার নেয়ার কথা ছিল। বিরোধী শাসক পক্ষ যারা যারা ক্যান্ডিডেট হতে চান তারা নোমিনেশন পেপার তুলবেন, তার জন্য স্থানীয় তহসিলদারকে ইলেকশন অফিসার করা হয়েছিল। তিনি প্রথমত বিরোধীরা যাতে নোমিনেশন পেপার না নিতে পারেন তার জন্য তিনি নানান রকম তালবাহানা করছিলেন। শেষ পর্যন্ত বিরোধীদের চাপে পড়ে তিনি দুপুরবেলায় আপনার নির্দিষ্ট অফিসে আসেন, বসেন এবং সেখানে শাসক দলের তরফে মানে বিজেপির তরফে আপনার একজন এসে, যার নাম শিব ভগবান মৌর্য, তিনি যেমন নোমিনেশন পেপার নেন, ঠিক তেমনি সমাজবাদী পার্টি যারা উত্তরপ্রদেশের প্রধান বিরোধী দল, সে সমাজবাদী পার্টির আকাশ সিংহ নামে একজন নেতা এসেও আপনার নোমিনেশন পেপার সংগ্রহ করেন। এবার এটা তো খুব স্বাভাবিক কাজ এটা। এরপরে আপনার নির্বাচন হবে, নির্বাচনে যে বেশি ভোট পাবে সে নির্বাচিত হবে। কিন্তু কি হলো, এই খবর শুনে রেগে মেগে অস্থির হয়ে যান স্থানীয় বিধায়ক মঞ্জু ত্যাগী। হ্যাঁ, আমি থাকতে, আমি এত বড় একজন জনপ্রতিনিধি, এত বড় নেত্রী, এত ক্ষমতাশালী ব্যক্তি, আমি থাকতে বিরোধীরা এসে নোমিনেশন পেপার নিয়ে যাবে এবং তারা জমা দেবে, ইলেকশনে লড়বে, এত বড় সাহস হতে পারে নাকি? তার তখন বোধহয় তার মধ্যে বোধহয় তখন ফুলন দেবী ভর করেছিল। তো তিনি কি করলেন, তিনি তার দল বল নিয়ে সেখানে এলেন, এসে সেই রুমের মধ্যে ঢুকলেন যে রুমের মধ্যে অফিসার বসে আছেন এবং আপনার ক্যান্ডিডেটরা নোমিনেশন পেপার সহকারে। তিনি কি করলেন, এসে ঢুকে একেবারে দাবাঙ্গেই, বলে না হিন্দিতে দাবাং, সিনেমাও তো আছে একটা দাবাং, সে দাবাং স্টাইলে এসে তিনি এই অফিসারের হাত থেকে রেজিস্টারটা কেড়ে নেন এবং বিরোধী যে সমাজবাদী পার্টির ক্যান্ডিডেট আকাশ সিংহ, তার হাত থেকে নোমিনেশন পেপার ছিনতাই করে নিয়ে তিনি সেখান থেকে বেরিয়ে যান। ভাবতে পারেন, এই কাণ্ডটা করার পর তারা প্রতিবাদ জানাতে থাকে। খুব স্বাভাবিকভাবেই সে ক্যান্ডিডেট এবং তার সমর্থকরা তাদের বিক্ষোভ জানাবেন, কিন্তু পুলিশ কি করলেন, পুলিশ না এমএলএকে আটকালেন, না এমএলএর হাত থেকে সেই নমিনেশন পেপারগুলো আবার এনে জমা মানে ফেরত দিলেন, না সেখানে আপনার আইন অনুযায়ী যা করা দরকার ছিল তা করেছে। পুলিশ কি করেছে, উল্টো ওই যে ক্যান্ডিডেট, সমাজবাদী পার্টির বিরোধীদের ক্যান্ডিডেট, তাকে এবং তার সমর্থকদেরকে পুলিশ লাঠিচার্জ করলো, বীরত্ব দেখালো। পুলিশ যে কত বড় সাহসী, কত বড় বীর, তার প্রমাণ দেখালো। তারপর তারা কি করলো, বিরোধীরা কমপ্লেন করতে বিভিন্ন জায়গায় গেল, উচ্চ অফিসারদের কাছে গেল, কমপ্লেন আর কেউ রেজিস্টার করে না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে তারা স্থানীয় আদালতে তাদের কমপ্লেন, অভিযোগ জমা দেয়। আদালত অন্ততপক্ষে, আমি তো বলেছি বিভিন্ন আপনাদেরকে ভিডিওতে, আমাদের দেশে আদালত এখনো একটা আশা ভরসার কেন্দ্র সাধারণ মানুষের জন্য। যেখানে বোধহয় সব আশা শেষ হয়ে যায়, সেখানে এখনো আশার প্রদীপ জ্বালিয়ে আদালতে বসে রয়েছে। আদালতের মধ্যে অনেক দুর্নীতি, গণ্ডগোল সব থাকতে পারে, কিন্তু আদালত এখনো বাই অ্যান্ড লার্জ, আমার দৃষ্টিতে আর কি, বাই অ্যান্ড লার্জ এখনো ন্যায় বিচার দেওয়ার মানসিকতা রাখে। তো সেখানে কি করেছে, বিচারক বলেছেন যে এটা খুব সিরিয়াস বিষয় এবং গণতন্ত্রের জন্য এটা চিন্তাজনক বলে তার মনে হয়েছে, এটা পবিত্র ঘটনা না অপবিত্র এবং অশুভ ঘটনা বলে তার মনে হয়েছে। তার কারণে তিনি পুলিশকে আদেশ দিয়েছেন ব্যবস্থা নেওয়ার জন্য। রিপোর্ট প্রথমত এফআইআর লজ করতে হবে, এফআইআর মানে রেজিস্টার করতে হবে, তারপর অ্যাকশন নিতে হবে। এখন দেখার বিষয় যে এই যে মঞ্জু ত্যাগী, যিনি আধুনিক ফুলন দেবীর মতন অনেকটা, তাকে পুলিশ গ্রেপ্তার করে কিনা। এবং আপনার এই যে দেখেন, আমি একটা কথা সবসময় বলি যে ক্ষমতা যদি কখনো কোনো রাজনৈতিক দলের কাছে সর্বাত্মক হয়ে যায়, অতিরিক্ত ক্ষমতা যদি এসে যায়, তাহলে সেই দলের নেতা নেত্রীদের মধ্যে একটা অংশের মধ্যে আপনার স্বৈরাচারী মনোভাব জন্ম নেয়, অগণতান্ত্রিক মনোভাব জন্ম নেয় এবং তাদের জন্য, তাদের নানান ধরনের আপনার কুকর্মের জন্য তাদের দলের লোকরা সবার আগে আপনার নির্যাতিত হয়, ক্ষতিগ্রস্ত হয়। তারপরে তো তাদের বিরোধীরা, সাধারণ মানুষ সবাই হবে, পর্যায়ক্রমে সবাই ক্ষতিগ্রস্ত হয়। তো এই কারণে আমি বলি যে কোনো রাজ্যে, দেশে এবং রাজ্য স্তরে বা তার নিচে কোনো জায়গাতেই কোনো একটি রাজনৈতিক দলকে সর্বাত্মক ক্ষমতা দিতে নাই। সেটা বিজেপির ক্ষেত্রেও প্রযোজ্য, কংগ্রেসের ক্ষেত্রেও প্রযোজ্য, তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রেও প্রযোজ্য, সিপিএমের ক্ষেত্রেও প্রযোজ্য, অন্য সব রাজনৈতিক দলের ক্ষেত্রে প্রযোজ্য। প্রত্যেকটা রাজনৈতিক দলকে ক্ষমতা জনগণের ততটুকু দেওয়া উচিত যতটুকু দিলে সে সতর্ক থাকতে বাধ্য হবে, সে আত্মসংযম করতে বাধ্য হবে, তার মধ্যে স্বৈরাচারী স্বেচ্ছাচারী মনোভাব জন্ম নিতে পারবে না। সে বুঝতে পারবে যে জনগণ তাকে এমন একটা জায়গায় রেখেছে যে ক্ষমতাও দিয়েছে, আবার অতিরিক্ত ক্ষমতা দেয়নি, জনগণ চাইলে সেটা আবার কেড়ে নিতে পারে যে কোনো সময়। এই কথাটা যদি তার মাথায় থাকে তাহলে সে যা খুশি তা করবে না, একটা ভয় থাকবে, জনগণের ডান্ডার কথা মাথায় রাখবে সে। এই কারণে প্রত্যেকটা নির্বাচনে আমি আমার দর্শকদের অতি অবশ্যই এডুকেট করব। প্রত্যেকটি নির্বাচনে সে যে রাজ্যেই হোক না কেন, সর্বভারতীয় ক্ষেত্রে হোক না কেন, যে কোনো ক্ষেত্রে হোক না কেন, একেবারে প্রাণ ঢেলে কোনো রাজনৈতিক দলকে সমর্থন দেবেন না। দিলে সেটা আপনাদের জন্য ক্ষতিকারক হবে, সেটা গণতন্ত্রের জন্য ক্ষতিকারক হবে। এবং এই ঘটনাটাও, এই যে মঞ্জু ত্যাগীর যে ঘটনাটা, এরকম আরও অনেকের ঘটনায় তো মাঝে মাঝে আমরা আলোচনা করি এই ভিডিওতে, এই চ্যানেলে। মঞ্জু ত্যাগীর ঘটনাটা অনেকটা তারই প্রমাণ দেখায়। ভিডিওটা আমার মনে হয় আপনাদের চিন্তা চেতনাকে আরও মজবুত করতে সাহায্য করবে। তার কারণে ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্ট করে নিজেদের মতামত দেবেন, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা। জয় হিন্দ, বন্দে মাতরম।